বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
র্যাকো, র্যাকো, স্টপ! খ্রিস্টান, বুলেট, বাঘ, এদিকে এসো।
আসছে।
হুম, এই আইল্যান্ডটা কার?
আপনার মগরাল।
এটা, এটা আর এটা, এগুলো তাহলে কার?
আপনার মগরাল।
তাহলে এই কার্নিভেল আইল্যান্ড এখনো আমার হয়নি কেন? তোমরা কোনো কাজের নও। আমি এখানে এই কার্নিভেল আইল্যান্ডে নিজের বেস বানাবো। ল্যান্ড স্মাগলিং আর সি স্মাগলিং এর জন্য কার্নিভেল আইল্যান্ডের থেকে আর কোনো ভালো জায়গা হতে পারে না। একমাত্র এই আইল্যান্ডটাই মাটির সাথে যুক্ত রয়েছে। আমার কাজের জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা। আজ পর্যন্ত এই আইল্যান্ডটা কিনতে পারোনি কেন?
মগরাল, আমরা এর জন্য গ্র্যান্ডপাকে ব্ল্যাঙ্ক চেক পর্যন্ত দিয়েছি, যাতে সে নিজের খুশি মতো জমির দাম বসিয়ে নিতে পারে, কিন্তু সে মানতেই চাইছে না। সে বলছে জমিটা তার বউ আর বাচ্চাদের স্মৃতি হিসাবে রয়েছে, তাই সে ওটা বেচবে না।
এটা কুমিরের চোখের জল নয়, মগরালের। কাউকে না কাউকে এর মূল্য দিতেই হবে। গ্র্যান্ড পা তার বউ আর বাচ্চাদের খুব ভালোবাসে। তাহলে ওর বউ আর বাচ্চাদের কাছে ওকে পাঠিয়ে দাও।
বন্ধুরা, যেমন আপনারা সকলেই জানেন যে কার্নিভাল আইল্যান্ডে এই বছর কার্নিভালের পঁচিশ বছর পূর্তি পালন করা হচ্ছে, আর ফুরফুরি নগরের লোকেরাও এতে অংশগ্রহণ করছে।
ওরে বাবা, মোটু পাতলুর কোথায়? ফ্লোটের উদ্বোধন করার সময় হয়ে গেছে আর ওরা এখন এলো না।
ও motu patlu, শীঘ্রই এসো ভাইরা।
ডক্টর ঝটকা, আমরা এক্ষুনি দু মিনিটের মধ্যে আসছি।
পাতলু স্কুটার সামলাও। Sorry sorry.
ওই ওই বাবা গো, বাবা গো, বাবা গো, গেলাম রে।
ওই আ আ ওই ওরে বাবা, এখন কি হবে? motu patlu যে এখন এলো না গো।
আমরা motu patlu গ্র্যান্ডপাকে আমাদের ফ্লোটে স্বাগত জানাচ্ছি।
আমরা আনন্দিত যে আপনারা আমাদের কার্নিভালে আসার সুযোগ দিয়েছেন। Thank you sir, thank you very much.
খুব সুন্দর ফ্লোট বানিয়েছো। এই কাঠের পুতুল দুটো একদম জ্যান্ত মনে হচ্ছে। হ্যাঁ? আরে কাঠের পুতুলের নাক মৌমাছির কামড়ানোয় আরো লাল হয়ে যাচ্ছে। কত সুন্দর অরিজিনালিটি রয়েছে, এটা তো একদম আসল মানুষের মতো মনে হচ্ছে।
গ্র্যান্ডপা, কাঠের পুতুল সত্যি জ্যান্ত।
ভাই দারুণ করেছেন আপনি, দারুণ। আপনি মানুষকে কাঠের পুতুল সাজিয়ে দাঁড় করিয়েছেন। Very good, very good.
Thank you grandpa. আসলে আমরা ট্রাই করে দেখছিলাম যে আমরা যদি কাঠের পুতুল সেজে আসি তাহলে বেশি অ্যাকশন করতে পারি কি না।
খুব ভালো, খুব ভালো। I like it. Carnival আইল্যান্ডে তোমাদের সাথে দেখা হলে আরো খুশি হব।
শোনো শোনো, তোমরা নিজের নিজের টেন্ট থেকে বেরিয়ে এসো, গ্র্যান্ডপা আসছেন।
আরে কেউ এখানে ক্যাম্প ফায়ার জ্বালানি কেন? ঠিক আছে, আমি জ্বালিয়ে দিচ্ছি। হ্যাঁ।
ওরে বাবা, এই হঠাৎ গরম গরম কেন লাগছে গো? এই মা, আমার মনে হচ্ছে যেন সামনে থেকে ঠান্ডা আর পেছন থেকে গরম বেড়েই চলেছে। আরে motu,
ও আমার শুকনো বাপরে দিব্যি, গরম তো পিছনে বেড়েই চলেছে বন্ধু।
আরে আরে, motu patlu সবার পেছনে আগুন জ্বালিয়ে দিয়েছে আর ফু দিয়ে সেটা বাড়িও চলেছে।
ছাড়বো না, ধরো ওকে। এই motu patlu, এই থামো, আম্মা, স্টপ,
যেমন কর্ম তেমন ফল, খুব ভালো হয়েছে।
ছাড়বো না, আই motu patlu.
ও সরি সরি, এই সব কিছু আমার ভুলে হয়েছে, সরি। হ্যাঁ,
আপনাদের সবাইকে কার্নিভাল আইল্যান্ডে স্বাগত জানাই। Welcome to Carnival Island. Tableau ফ্লোটসের competition শুরু হয়েছে। যাদের ফ্লোট সবচেয়ে বেশি সুন্দর হবে তারা অন্যান্য বছরের মতো পঁচিশ হাজার নয়, প্রায় পঞ্চাশ হাজার ডলার পুরস্কার পাবে। কাল সকালে আপনাদের সবাইকে বাই এয়ার কার্নিভাল আইল্যান্ড ঘুরিয়ে দেখানো হবে। <laughs> ওই দেখো, ওই দেখো মাঝখানে আমাদের কার্নিভাল আইল্যান্ড, আর ওইদিকে, হ্যাঁ হ্যাঁ ওইদিকে ওইটা ওইটা স্করপিয়ন আইল্যান্ড, আর এইটা হ্যাঁ ক্রোকোডাইল আইল্যান্ড, ঠিক আছে? আর এটা হলো টাইগার আইল্যান্ড, আর এটা হলো লায়ন আইল্যান্ড, এটা অ্যানাকোন্ডা আইল্যান্ড, আর ওইটা ওইটা হলো ডাইনোসর আইল্যান্ড।
আরে এত সুন্দর আইল্যান্ডটা, কিন্তু এর নাম এত ভয়ঙ্কর রেখেছে কেন?
<laughs> আসলে এর মালিকও তো খুবই ভয়ঙ্কর। সে চায় না কেউ তার আইল্যান্ডে আসুক, সে সব ধরনের খারাপ কাজ করে থাকে। স্মাগলিং তোর পেশা, আর এই কারণে সে আমার আইল্যান্ড কিনে নেওয়ার জন্য আমার পেছনে লেগে রয়েছে।
ওর নামটা কি?
মগরাল।
এই আমাকে দাও, আমাকে দাও।
ওরে বাবা, ওর খিদে পেয়েছে মনে হচ্ছে। নাও।
ঘসিটারাম, একজনকে দিলে কিন্তু আরো আসবে, বিপদ হতে পারে, আর দিও না।
আরে শিগালকে খাওয়ানো ওর আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে, চিন্তা করো না। এই নাও খাও। মামনি বাঁচাও!
ও আমার শুকনো কাপড়ের দিব্যি বাবু, তোমার কুড়ি বছরের অভিজ্ঞতার কি হলো গো?
হুম হুম হুম, বাই বাই। এবার তো বেঁচে থাকা।
আরে পাতলু, পাইলট ঝাঁপ দিল কেন?
জানি না, তুমি গিয়ে পাইলটকে জিজ্ঞাসা করো। ওরে বাবা, তোমরা ঠিক করে একটা প্লেন উড়াতে পারছো না।
আরে নাও না, তুমি প্লেনটাকে ওড়াও।
আরে হ্যান্ডেল খুলে ফেলেছো, এখন কিভাবে উড়বে গো?
motu Patlu, তোমরা দুজন কিন্তু খুব সাহসী। আমাকে বাঁচানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। Many many thanks.
কিন্তু ওই পাইলট ওভাবে ঝাঁপ দিয়ে পালিয়ে গেল কেন?
মগরালের এটা ষড়যন্ত্র। যখন আমি ওকে কার্নিভাল আইল্যান্ড বিক্রির কথা বারণ করেছি, তারপর থেকে আমাকে ওর রাস্তা থেকে সরিয়ে দিতে চাইছে। আজ আমি শুধু তোমাদের জন্য বেঁচে গিয়েছি, কিন্তু ও হয়তো অন্যদিন সফল হবেই।
ও কোনোদিনই সফল হতে পারবে না। চলো পাতলু, ওই মাগরালের মাথার চিকিৎসা করে আসি।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.